আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলা বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে তেইশে ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই বড় দানা কিছু রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন এই সাইডে ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে?
এই অল্প চারটি কোটা রসুন।
কত দাম বললো এটার আজকে?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুশো টাকা মন করা। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন।
আসেন।
চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বললো চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে বাজারে? পঞ্চাশ কেজি। কয় টাকা মন দাম বললো এটার? সাত হাজার টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের আজকে বাজারে?
বাজারে কোনো চাহিদা নাই, কোনো ব্যাপারই নাই। আজকে কৃষকের লস, অনেক লস। বারো হাজারের রসুন এখন বিক্রি করতে ছ হাজার সাত হাজার।
আপনি কি এগুলো বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, ছ হাজার আটশো টাকা বিক্রি করলাম আমি আজকে।
কি সাইজে একটু দেখি একটা। দর্শক, এখানে দেখুন আপনারা কিছু মাঝারি সাইজের রসুন আছে এখানে। কত বিক্রি করছেন ভাই এটা?
আমি এটা বিক্রি করছি ছয় হাজার আটশো।
ছ হাজার আটশো টাকা। একেবারে চাহিদা নেই রসুনের বাজারে।
না, কোনো ব্যাপারও নাই, চাহিদাও নাই।
দর্শক দেখতে পারেন ভাই ছয় হাজার আটশো টাকা বিক্রি করে দিছে। বাজারে কোনো চাহিদাও নেই রসুনের এবং ব্যাপারেও একেবারেই অল্প দেখা যাচ্ছে। দর্শক, এখানে আরও কিছু বড় সাইজের রসুন আমরা দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কতগুলো রসুন নিয়ে আসছেন বাজারে?
এই এক বস্তা নিয়ে এসছি,
এক বস্তা নিয়ে আসছেন। কত দাম বললো আজকে এটা?
ওই সাত হাজার সাড়ে সাত হাজার।
সাত হাজার সাড়ে সাত হাজার টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের বাজারে?
চাহিদা কম,
চাহিদা কম, ব্যাপারই নেই বাজারে, মানে যারা আছে দাম বলতেছেন অনেকে এসে।
খুব কম।
দর্শক, এখানে কিছু মাঝারি সাইজের রসুন আমরা দেখতে পাচ্ছি সামনেই। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বললো ভাই রসুনের আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম বললো আপনার রসুনের আজকে?
সাত হাজার দুইশো পরিমাণ বলছে ভাই।
সাত হাজার দুশো পরিমাণ বলছে। বাজারের চাহিদা কেমন দেখতে পাচ্ছেন রসুনের?
চাহিদা আছে, আগে চেয়ে একটু কমে গেছে চাহিদা,
দামটাও অনেকটাই কম দেখতে পাচ্ছি বাজারে আজকে।
কম দেখতে আছে আগের চেয়ে।
দর্শক, আমরা সামনে কিছু ছোট সাইজের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচার থেকে জেনে নেব কত দাম বললো চাচা রসুনের আজকে বাজারে। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? কত দাম বললো আপনার ছোট রসুনগুলার?
ছোট রসুন হচ্ছে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।